পারতে পারি।
এটা ধর, এটা ধর, এটা ধর।
এটা তো অন্ধকার হয়েছিল, তো একটু আলো উঠলো। আমি যেন থাকি বাড়িতে জানতো।
আচ্ছা, পেয়ারা হইছে।
চারে দাঁড়ায় আছে, এবার চারে দাঁড়ায় আছে, চারে চারে না দশে না 11, 11-তে দাঁড়ায় আছে, এবার 15-তে। তুমি তো দাঁত মাজলা, হ্যাঁ তুমি তো দাঁত মাজলা, হ্যাঁ।
গুড মর্নিং সবাইকে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো, আশা করছি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন জয়েন করবে, নতুন এন্ট্রি করবে, সেসব বন্ধুদের বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো, আজকে আমি বাপের বাড়ি, আজকে না এসেছি দুদিন, আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর সারাদিন কিভাবে কাটে এখানে সময়টা, আর কোথায় কোথায় যায় সেসবই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করছি। দেখো আমার এই কখন থেকে উঠেছে বদমাসটা, দাঁত এখনও মাজিনি। এখন ঘড়িতে বাজে কটা? 10টা বাজে, এখনও দাঁত মাজিনি। এতক্ষণ মোবাইল নিয়ে গেম খেলছে, ইউটিউবের ভিডিওগুলো দেখছে, এই করছে। তো চলো বন্ধুরা, আমার সাথে থেকো, প্লিজ ভিডিওটা স্কিপ করবো না। আশা করছি তোমাদের সকলে ভালো লাগবে। দাঁতটা মাজতে বলেছি না, দাঁতটা না মেজে এখানে কি করছিস? যা দাঁতটা মাজ।
আমার বাড়িতে যেতে পারো না?
বাড়ি এখানে? বাড়ি তো ওই দিকে, ও দিল্লিতে থাকে।
কোন দিল্লিতে থাকে?
হুম। চলো বন্ধুরা ছাদে যাই, একটু ছাদ থেকে ঘুরে আসি। আমার বাপের বাড়িতে এখানে দেখো ছাদে কি কি গাছ আছে তোমাদেরকে দেখাবো।
মহারানী কি করে ঘুমায়?
কে মহারানী? হ্যাঁ, মহারানী কে বলছে? মহারানী কি করে, ঘুমায়? মহারানী কি করছে?
হ্যাঁ শুনছি তো, বলছে মহারানী কি করে ঘুমায়।
হ্যাঁ, এই মহারানী ঘর গোছাচ্ছে। এখানে অনেক গাছ আছে, আমার মাও গাছ লাগায় গো। এই আম গাছে হয়, প্রতি বছর আম হয় একটা দুটো।
ওই ধনে গাছ লাগাইছে। ওমা ধনে গাছটা দেখো,
গাছের যত্ন করতে হয়, গোড়া খুঁজতে হয়। মা একা একা
ও মা ধনে গাছটা দেখো,
সংসারের কাজ করবে না গাছের যত্ন নেবে? এই গাছের গোড়াগুলো খুঁজে দিতে হয়, পরিষ্কার করতে হয়। এই গাছটা না গোলাপ গাছ ছিল, কি সুন্দর গোলাপ ফুটতো, একদম ডিপ ডিপ কালারের। সেই গাছটার মানে ভেতরে নয়নতারা গাছ, তুলসী গাছ এসবে ভরে গেছে। এগুলো পরিষ্কার করতে হয় গোড়া। এই একটা জবা গাছ, এ দেখো অ্যালোভেরা, এটা কি টমেটো গাছ লাগাইছে, টমেটো গাছ।
ওই পাখিটা দেখা, ওই দেখো পাখি, ও মা ওই পাখিটা দেখা,
এই টগর ফুল, এটা হিয়ে দাঁড়া দেখাচ্ছি।
ও মা
এই যে লেবু গাছ,
ওই দেখো চলে যাও।
ওরে এই তো।
কই পাখি কই? ওই যে একটা পাখি বসে রয়েছে। কি পাখি এটা? এটা কি ইয়ে পাখি? কোকিল না? কিন্তু এত কালো।
মাছরাঙা।
না না, কি পাখি এটা কে জানে?
লম্বা লেজ মাছের মতন।
না না, এটা কি পাখি কে জানে? না, ডাকছে তো অন্যরকম ভাবে। যাই হোক, এই দেখো লেবু গাছে লেবু হয়, ওই যে হয়েছে একটা ছোট্ট, ওই দেখো। আর এই যে ফুল পড়ে গেছে লেবু গাছে, অনেক ফুল, মানে অনেক লেবুই হয়। দেখো আমার ধনে পাতা লাগিয়েছে, দেখো ধনে পাতা। আর বাড়িতে সার ছাড়া ধনে পাতা, এই ধনে পাতা অল্প একটু দিলেই তরকারি স্বাদ ভালো হয়, খুব সুন্দর গন্ধ আসে।
ওমা জানো আমি এই ছাদে উঠেছিলাম আজকে।
এই দেখো পেয়ারা গাছে পেয়ারা হইছে, পেয়ারা হইছে, ওই একটা পেয়ারা হইছে। গাছের যত্ন করতে হয়।
মা, মামার জন্য শাওয়ার।
বাবা চা নিয়ে যায়, ওই চা আদা ওইগুলো দিয়ে রেখেছে। এগুলো গাছের গোড়ায় মাটি খুঁচিয়ে দিতে হয়, করবে কখন? এই কুল গাছ, কুল গাছে আবার কুল হয়নি কেন? কাটেনি তাই কেটে ফেল, হ্যাঁ কেটে দিয়েছিল কিন্তু ফুল হয়নি। প্রতি বছর হয়। আর কুলগুলো না এত বড় বড় আর ভালো, মানে মিষ্টি।
এটা কি গাছ?
আর এটা হলো লিচু গাছ, দেখো তার গোড়াও ওই যে ধনেপাতা লাগিয়ে দিয়েছে।
ও এটা কি? মামা আমি
আর এটা দেখো একটা কি ঘাসের মতন গাছ, এটা কিন্তু এই পাতাটায় গন্ধ হলো। এই পাতাটা চা করার সময়, লিকার চা করার হয়ে গেলে চা নামানোর সময় না এই পাতাটা কুচিয়ে দিয়ে দিতে হয়। লেমন টি, লেবু লেবু তখন গন্ধ আসবে। এই একটা জবা ফুল গাছ, এই শীতকাল বলেছে বলে ফুল বেশি ফোটে না, না না এই গাছগুলো যা ফুল হয় না পুজোর কাজ চলে যায়। তারপর গাছের গোড়ায় নোংরা, মানে ধান গাছ জংলা মোংলা হয়ে গেছে। এটা বেল ফুল গাছ, দেখেছো? এটা হলো বেল ফুল গাছ, এটাও একটা জবা ফুল গাছ। এই যে কড়ি রয়েছে।
মামি কিন্তু উল্টো পাল্টা বলে। বলে কি?
হ্যাঁ কি বলে,
বলে কি গাড়ির ব্যাটারি খুলে গেছে, লাইটটা জ্বলছে না।
এইও একটা বেল ফুল গাছ, এইটা আর ওইটা বেল ফুল গাছ, বেল জুঁই। এই শিউলি ফুল গাছ কেটে দিতে হয়, এই যে শিউলি ফুল হয়ে গেছে কেটে দিতে হয়, যত্ন করতে হয়, না হলে হয় না। এই তুই আবার ওর গাড়ি নিয়ে চড়ছিস কেন? হ্যাঁ গাড়িটা ভেঙে যাবে তো, এটা ছোটদের গাড়ি, তোর মতন বুড়ো ধাড়ি ছেলেরা চড়ে না, জানিস?
পেছনে জল আছে।
দেখো অবস্থা দেখো, এদিকটায় এখানটায় ফুল গাছ লাগিয়েছে দেখেছো পাশের বাড়ির ছাদে। এই বেশি ফাঁকা নেই যে আমাদের বাড়ি থেকে আর ওদের বাড়ি ওই যে ছাদ। তাই ওই দেখো ওরা ফুল গাছ লাগিয়েছে। ওই দেখো একটা গোলাপ হয়েছে, ওই যে গোলাপটা ইয়ে কালার, হালকা কি বলবো গেরুয়া গেরুয়া কালার। এই যে গাঁদা ফুল হয়েছে। ছাদে সব গাছ তোমাদের দেখিয়ে দিলাম কি কি গাছ আছে আমার বাপের বাড়িতে। চলো এবার নিচে যাওয়া যাক। কালার আসেনি তো?
হ্যাঁ,
চা পাতা কালার আসেনি তো?
এই চাটা ফুটবে, চা পাতা দেখছেন না, আরো ফুটবে, পাতা পাতা চা ফুটবে।
পাতা পাতা তো,
এই তো দিয়ে দিলাম, ফুটুক, কালার আসবে। ও চা করে আমার একদম পছন্দ হয় না।
খেলুক না, রেখে দেবে আবার, ও রেখে দেবে।
দেখো লেগে গেল।
জল ছিল তাহলে
না, তাই এটা তুললাম তো, কি করে জল থাকবে?
রাস্তায় বলিনি তোকে, না করলেও হবে। একটু ঝোল দিয়ে আলু দিয়ে একটু জল দিয়ে সোনা অনেকে মেখে দিল। ও আমরা তো যাবো।
আমি সবগুলো ছেঁকে রাখছি,
সবগুলো ছেঁকে নে আগে। সবগুলো লাগবে
না? লাগবে না হয়তো, ইয়ের মধ্যে রেখে দেবো। টিফিন বক্স আছে না বড়,
তাহলে ছাকার দরকার কি?
কি করে বুঝবো কতগুলো লাগবে?
এই চারটে না ছাকলেও হয়ে যেত।
না, এর মধ্যে রয়েছে এখনো
আর ছাকতে হবে না। ওটাকে সারা জায়গা ছড়িয়ে দে। নে, বেশি করতে যাস না, এবার দিয়ে দে পাউরুটিগুলো।
এই তো হয়ে গেছে।
হ্যালো, হুম,
হ্যাঁ, একবার রান্নার সামনে চলে যে যেমন
সোনাকে দিয়ে দাও, খেয়ে নিক, একটু সস দিয়ে দিয়ে দাও সোনাকে, বুঝলে? রাখো, না না দাও না, একা কত বেরাবে আবার, খেয়ে নি।
আদা জিরে রসুন পেঁয়াজ সবই দেয়, মাংসর মতন সবই দেয়।
ওগুলো তো আগে ভালো করে
হ্যাঁ, ভালো করে মাংসর মতনই কষিয়ে নিয়ে লোটে মাছগুলো দিয়ে দিল, জলটা বেরালো। হ্যাঁ, জল বেরাবে আস্তে আস্তে, ওই জলটা যখন শুকিয়ে যাবে তখন কমিয়ে রেখে নাড়াতে চাড়াতে হালকা হালকা করে সব জল শুকিয়ে ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে।
টেনে টেনে হয়ে যায়।
আমি খাইনি তো কোনোদিন।
লোটে মাছ খাবি।
পারতে পারি।
এটা ধর, এটা ধর, এটা ধর।
খুব ভালো কাজ করছে, সেটা কাজের কাজ করছে।
দাঁড়া।
তো চলো বন্ধুরা, আমার ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। তাহলে এখন আমি আসি, টাটা টাটা।